এটা আবার কে?
নমস্কার।
হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট নিয়েছো নাকি?
স্যারের সঙ্গে দেখা করতে চাই। না, নেই।
অ্যাপয়েন্টমেন্ট ছাড়া দেখা করতে পারবে না।
ওনাকে বলুন গিয়ে যে ওনার উপরে যে জুতো ছুঁড়েছিল সে এসেছে।
ও, তুই সেই লোক?
হ্যাঁ।
দারুণ করেছো, আমি ভেবেছি আর তুমি সেটা করেছো।
কেন, মন্ত্রী ঠিকঠাক স্যালারি দেয় না নাকি?
সেই সব ঠিকঠাকই দেয়, মদ খাওয়ার পরে গালি দিয়ে পূর্ণ করে দেয়। একটা কাজ করো, তুমি এখানে দাঁড়াও, আমি জিজ্ঞেস করে আসছি, কোথাও যাবে না।
হুম হুম
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, শুনুন, এটা বলুন, আপনাকে একই কথা কতবার বলতে হবে? দাদার এ মাসে কোনো ছুটি নেই। আরে আমি ওই ছুটির কথা বলছি না, রিবন কাটা থেকে ছুটি নেই, উনি খুব ব্যস্ত। রাখুন এখন ফোনটা।
স্যার।
কি হয়েছে?
আমাদের দাদার সঙ্গে দেখা করতে একটা ছেলে এসেছে।
আচ্ছা, তুমি জানো তো যে মন্ত্রী মশাইয়ের সঙ্গে দেখা করার আগে আমার সঙ্গে দেখা করতে হয়? গিয়ে বলো ওকে।
বলেছিলাম স্যার, এ সেই ছেলেটা যে দাদাকে জুতো মেরেছিল।
হুম, কি জুতো ছুঁড়েছিল সেই ছেলেটা এসেছে?
হ্যাঁ স্যার, কি বলবো?
এবার তো ভাই আমারই ভয় করছে।
কি হচ্ছেটা কি এখানে?
স্যার, আপনাকে যে জুতো মেরেছিল সে আপনার সঙ্গে দেখা করবে।
কি বললে?
হ্যাঁ দাদা, মিটিং এ যে আপনার উপর জুতো ছুঁড়েছিল সেই ছেলেটাই এসেছে।
ও দেখা করতে এসেছে?
হ্যাঁ স্যার।
ভেতরে পাঠিয়ে দাও।
ঠিক আছে স্যার। এ ভাই, দাদা ভেতরে ডেকেছে, যাও যাও।
হুম
শোনো, জুতো এখানেই খুলে যাও, ভেতরে জুতো পরে যাওয়া বারণ আছে।
হুম।
তোর এত বড় সাহস যে তুই দাদার সঙ্গে দেখা করতে এখানে এসেছিস? ওই দিন তো তুই দাদাকে জুতো ছুঁড়ে মেরেছিলিস, আজকে কি অ্যাসিড ছুটতে এসেছিস?
স্যার, আমি আপনার সঙ্গে একা কথা বলতে চাই।
এই একলা একলা কি কথা বলবি রে?
তুমি চুপ করবে?
দাদা, আচ্ছা দাদা। এই দাদা একলা কথা বলবে, চলো এখান থেকে।
প্রণাম স্যার। এমনিতে তো আপনার সাথে আমার কোনো শত্রুতা নেই, এই সব কিছুর পেছনে তো অন্য একজনের হাত আছে। আপনাকে সব খুলে বলছি আমি স্যার। আমি বুঝতে না পেরে আমার লাভারের মজা করে একটা ভিডিও বানিয়ে ফেলেছিলাম, আর মোবাইলটা আমি হারিয়ে ফেলি, আর সতীশ নামের একটা লোক সেটা পেয়ে যায়।
হুম
ও আমাকে ব্ল্যাকমেল করেছিল যে আপনার ওপর জুতো ছুঁড়ে মারতে হবে। স্যার, আমি জানি না যে ওর সাথে আপনার কি শত্রুতা রয়েছে, কিন্তু আপনার সাথে আমার কোনো শত্রুতা নেই, তাই আপনাকে সরি বলতে এসেছি স্যার।
হুম মিস্টার ক্লিন, রাজনীতিতে আমার এটাই নাম, কিন্তু তুই ওটাকে ডার্টি করে দিলি। হুম, এখন তো এটাই মনে হচ্ছে যে তোকে মেরে এক্ষুনি বাড়ির নিচে পুঁতে দিই।
স্যার, আমি এটা ভালোভাবেই জানতাম যে এরকম কিছু একটা হতে চলেছে, সেই জন্যে এইদিকে দেখুন, এটা পেন নয়, ওয়্যারলেস ক্যামেরা। আমার বন্ধু সবকিছু লাইভ রেকর্ড করছে।
হ্যাঁ,
যদি আমি এখান থেকে বেঁচে না ফিরি, আপনাকে জেলে যেতে হবে, বুঝলেন কিছু?
আপনি টিভি দেখেন না নাকি? আজকাল তো সাধারণ মানুষেরা চশমার মধ্যেও ক্যামেরা লাগিয়ে ঘোরে স্যার। যদি আমি মরে যাই না, এই ভিডিওটা লাইভ হয়ে যাবে, আর যদি বেঁচে ফিরি তাহলে আর এই ভিডিওটা কোনো কাজে আসবে না। কি বুঝলেন?
হুম, <laughs> খুব চালু তুমি। ছোট, তুমি এই শহরেই থাকো তো?
হুম
আবার দেখা হবে সেদিন দেখে নেব।
হুম
হুম, এখন তুমি যেতে পারো, যাও। এই, ওকে যেতে দাও। হুম
হুম
হুম, ইডিয়েট। হ্যাঁ
হুম
কি হলো দাদা, দাদার সঙ্গে দেখা হলো?
হ্যাঁ, দেখা তো হলো। সাইন করার জন্য পেন নিয়েছিলাম তো, ভুল করে নিয়ে এসেছি। এই নাও, ফেরত দিয়ে দিও মনে করে।
আরে একটা পিন পর্যন্ত ভুলি না, পেনটা কি করে ভুলে গেলাম। ঠিক আছে আমি দিয়ে দেবো, তুমি যাও যাও।
হুম, আসছি।
এই মনে হচ্ছে দাদা পেনটা হারিয়ে গেছে বলে চিন্তায় আছেন। হুম। দাদা, দাদা, আজকাল আপনি বড্ড অন্যমনস্ক হয়ে গেছেন।
হুম,
ওই দিন আপনি আপনার লাকি পেনটা ওই ছেলেটাকে দিয়ে দিয়েছিলেন। এই নিন, ওই পেনটা ফেরত দিয়ে গেছে।
হ্যাঁ, এই, এটা আমার পেন নয়, এর মধ্যে ক্যামেরা আছে।
বলেছেন এই পেনটাতে ক্যামেরা আছে? হ্যাঁ,
হ্যাঁ,
এটা কি দাদা, এটাতে কিছুই তো নেই।
ছ্যা, কিছুক্ষণের জন্য আমাকে একা ছেড়ে দাও, যাও।
ঠিক আছে,
এই, ছি, ভেতরে রেখে দাও।
এই নিন পেন। ঠিক আছে দাদা। এই চলো এখান থেকে।
এটা তো সুধার গাড়ি মনে হচ্ছে। হ্যাঁ, ও এখানে কি করছে?
হ্যালো,
আরে সুধা, আমি মুকেশ বলছি। তুমি দিল্লি থেকে কবে এলে?
আমি একটু আগেই তো এয়ারপোর্ট থেকে বেরোলাম।
তুমি নিতিন কুমারের বাড়িতে কি করছো?
হুম, তুমি কি করে এসব জানলে?
এটা বলো যে তুমি ওখানে কি করছো?
ঠিক আছে, সত্যিটা বলছি। নিতিন কুমার হলো আমার দাদা।
কি বললে? নিতিন কুমার তোমার দাদা হয়?
হ্যাঁ বাবা, বাকি কথা তোমার সঙ্গে দেখা হলে বলবো, ফোনেতে নয়। বাই।
Hi bro,
হে সুধা, কেমন আছো?
আমি ভালো আছি।
আচ্ছা, বাবা মা কেমন আছেন?
তোমার সঙ্গে দেখা করতে দিল্লি গিয়েছিলাম, আর তুমি এখানে এসেছো।
<laughs> সেন্ট্রাল মিনিস্টারের প্রোগ্রাম না, এরকমই বিজি থাকে। তুমি আমাকে ফোন করে বললে না কেন?
আমি করেছিলাম তো, উনিই তো আমাকে দিল্লিতে আসতে বললেন।
Sorry, confusion.
আমি কেন এসেছি তুমি জানো?
বললেই তো জানতে পারবো, বলো।
আমি একটা ছেলেকে ভালোবাসি, আর খুব তাড়াতাড়ি বাবা মা ভাবছেন আমাদের দুজনের আশীর্বাদটা সেরে ফেলবেন।
এই ও, এর মানে এটা হলো যে তুমি আমাকে ইনভাইট করতে এসেছো, তাই তো?
তুমি আসলে আমি খুব খুশি হব, কিন্তু বাবা মা বারণ করছেন।
<laughs>
আমি নিজেও ভাবছি যে তোমাকে অনুষ্ঠানে ডাকবো কি না, কারণ আমি সেদিন টিভি নিউজে দেখলাম তোমার আর মুকেশের মধ্যে কি প্রবলেম। আমি ওকেই ভালোবাসি।
এই, তুমি কোন ছেলেটার কথা বলছো যে আমাকে জুতো ছুঁড়ে মেরেছিল?
হ্যাঁ,
আমার কথা শোনো সুধা, এটা ঠিক যে আমি ওকে চিনি না, কিন্তু একটা কথা সত্যি, ও এক নম্বরের বদমাইশ ছেলে। ও তোমার চান করার সময় ভিডিও তৈরি করেছিল।
এই সুধা, দেখো, আমি এক্ষুনি তোমার সামনে এই ভিডিওটা ডিলিট করে দিচ্ছি।
কিন্তু ও তো ডিলিট করে দিয়েছিল।
ও ভালো ছেলে নয়, ভুলে যাও ওকে।
দাদা কি করে জানতে পারল?
কি বুঝতে পেরেছো?
That's my problem. বাবা মা ওকে যথেষ্ট পছন্দ করেন। আমি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু তোমার কাজটা আমার একদম পছন্দ হয় না।
দেখো সুধা, আমার যেটা পছন্দ আমি সেটা করছি। শোনো, রাজনীতিতে আমার খুব বড় নাম। একটা কাজ করো, বাবা মাকে নিয়ে আমার এখানে চলে এসো কদিন।
ওনাদের জেদ তো তুমি জানো, তুমি নিজে গিয়ে বোঝাও ওনাদের।
তো আমিও ওনাদেরই ছেলে, আমিও খুব জেদি।
ঠিক আছে, তোমার যা ইচ্ছা। যেরকম তুমি তোমার কাজকে ভালোবাসো না, সেরকমই আমি মুকেশকে ভালোবাসি।
এই, ওই ভিডিওটা ভাইরাল হয়ে গেলে আমার সম্মান চলে যাবে।
কেউ জানে না যে তুমি আমার দাদা হও, সো তুমি নিশ্চিন্তে থাকতে পারো।
তো আজকালকার মিডিয়া খুব স্মার্ট, ওরা যে কোনো দিনই এটা জানতে পেরে যেতে পারে।
সেটা তোমার প্রবলেম, আমার প্রবলেমটা আমি দেখে নেব।
সুধা, এই।
Bye bro.